শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো একদম বিন্দাস আছি। এখন বাজে সকাল 8:30, আর আমি সকাল 8:30টার সময়তে আজকে স্নান করে নিয়েছি, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে গরম করেছে। ঘুম থেকে উঠেই ভাবছিলাম যে স্নানটা করে নিলে ভালোই হয়। কালকে রাতে ভিজিয়ে দিয়েছিলাম, কিছু কাচাকুচি ছিল, কারণ প্রত্যেক দিন না আমার লেট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে একটা দিন অন্তত তাড়াতাড়ি করে ফেলি সব কিছু। তো যেহেতু ভিজিয়ে রেখেছিলাম কালকে, যার জন্য সমস্ত আজকে সকালবেলাতে কেচে কুচে দিয়ে আর কি স্নানটা সেরে আসলাম। আর আমি যখন স্নানে গেলাম তখন ও আর কি ঘুমাচ্ছিল, যেহেতু 8:30 বাজে, বেশি তো সকাল হয়নি, তো তাই আর কি আমি পর্দাটা তুলিনি। তারপর ওদিকে পর্দাটা তুলে এসে ওদিকে দেখলাম যে তাও ওঠেনি, চোখে আলোটা পড়লো, তাও আবার ঢাকা নিয়ে শুলো চাদর মুড়ি দিয়ে। ও তো সকালবেলাতে প্রত্যেকটা দিনই চাদর ঢাকা নিয়ে শোয়, সকালবেলা কেন রাত্রিবেলাতে এই মাঝরাত থেকে মানে ওই 1টা 1:30টার দিক থেকে ও ঢাকা নিয়ে শুয়ে পড়ে। তারপরে এদিকে আমি চলে আসলাম সিঁড়িটা ঝাড় দিতে। তো কী বলতো, আমি দেখছি সকালবেলায় যখন হয়ে গেছে সব কিছু, তাহলে সিঁড়িটাও সকালবেলাতেই ঝাড়টা দিয়ে দিই, তাহলে এদিকে অনেকটা কাজ আমার এগিয়ে থাকবে। মুছবো না হয় পরে, আগে রান্নাটা সারবো, তারপর মোছামুছি করবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই একটু তাড়াতাড়িও ব্যাপার আছে, কারণ ওদিকে মালা টালা চড়াতে হবে, দোকানেরও ধরো অনেকটা টাইম লাগে। সব বাড়ির পুজো তো আমি করি না, ঘরের পুজো ওই করে। আর এখানে ঝাড়ু লাগাতে লাগাতে দেখলাম যে ও উঠে পড়েছে। ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, তো সেটা তোমাদেরকে দেখালাম না। তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, ওদিকে সবজি টবজি সব কাটা ছিল। আজকে তেমন কিছু রান্না হবে না, ওই ডাল আলু সবজি হবে, যার জন্য তো হয়ে যাবে। আর ও আর কি উঠে দেখলাম রান্নাঘরের দিকে গেল, ও হয়তো সবজিটা করবে, কারণ ডাল আলু সবজি ও এমনিতেই খুব সুন্দর করে। তো তাই ভাবলাম যে তাহলে ও যখন সবজিটা করছে তাহলে আমি এদিকে মুছে নিই, কারণ এদিকেও তাহলে আমার কাজটা সারা হয়ে যাবে। তাহলে ও চলে বেরিয়ে যাওয়ার পরে আমি ওদিকে চলে যেতে পারবো দোকানে, নাহলে ও চলে যাওয়ার পর তো আমার এই কাজগুলো সমস্ত থেকে যায় ধরো। আর এই কাজগুলো যখন আগেই হয়ে যাচ্ছে তাহলে আমি তাড়াতাড়ি দোকানটাও খুলতে পারবো। খোলা বলতে আর কি আমি যেতে পারবো, খোলা তো হয়ে যায় আমাদের অনেকটা সকালেই, কারণ ও যায় 10টার দিকে তখনই। তারপরের দিকে আমি ঘর দৌড় মুছে পুজোটা দিয়ে নিলাম। আর ওদিকে ও রান্নাবান্না সমস্ত হয়ে গেছিলো, ও ঢুকেছিল স্নানে মনে হয়, ঠিক মনে পড়ছে না। আর আমি এদিকে পুজো টুজো দিয়ে দিলাম, কারণ ও বললো যে তুমি পুজোটা দিয়ে দাও। আর আজকে অনেক দিন পর একটু ধুনো দিলাম, কারণ ঘরে না সেরকমভাবে ধুনো পড়ছে না, আর পোকামাকড় হয়েছে জানো তো, তার জন্য একটুখানি ওই ইয়ে দিলাম, কর্পূর টপ্পুর দিয়ে একটু সুন্দর করে ধুনো দিলাম। কর্পূর টপ্পুর দিলে দেখবে খুব সুন্দর সেন্ট আসে আর পজিটিভ এনার্জিও ক্রিয়েট হয়। তো তারপর এদিকে চলে আসলো, ও চলে গেল বেরিয়ে ওর ডিউটিতে। আর আমি এদিকে বললাম তোমাদেরকে যে ও চলে যাওয়ার পর আর কোনো আমার কাজ ছিল না। তারপর এদিকে আমি হাত পাটা ধুয়ে চলে আসলাম রেডি হতে।
এই বেরোবো। আর হ্যাঁ, তোমাদের সাথে না আজকে একটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে আমাকে না অনেকেই জিজ্ঞাসা করেছে, আমি একটা শর্টস দিয়েছিলাম, তারপর জিজ্ঞাসা করেছিলে যে মানে বং পোলাপান তোমার কে হয়। তো আজকে তোমাদের বলি সত্যিটা, যে বং পোলাপান না আমার হচ্ছে ভগ্নিপতি, মানে আমার নিজের বোনের বর। হ্যাঁ, এবার তোমরা অনেকেই হয়তো বলবে বা অনেকেই কমেন্টও করেছো, আমি দেখলাম যে তোমার যদি নিজেরই বোন হয় তাহলে তুমি বিয়েতে আসলে না কেন। আসলে সবাই মনে করছে আমি মিথ্যা বলছি। তো যদি মিথ্যা বলে থাকি তো আমার ভিডিওগুলো চেক করতে পারো তোমরা আগে থেকে, মানে শুরুর থেকে, তখনই দেখতে পাবে তাহলে যে বোনটা কার। তো আর কিছু বলবো না, যারা জানে তো জানে, যারা মনে করছে যে আমি মানে উল্টোপাল্টা বলছি তাদের ক্ষেত্রে আর কি কথাগুলো বললাম আমি। আশা করি তোমাদের আবার ক্লিয়ার হয়ে গেছে ব্যাপারটা। তো তারপরও যদি ডাউট থাকে তাহলে এক কাজ করো, ভিডিওগুলো একটু দেখে এসো। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো সকাল আমি চলে এসেছিলাম দোকানে, বেশি ঝাড়ু পোছা করে পুজোটা আগে দিয়ে নিলাম।
এবার একটুখানি শান্তি, বুঝলে? পুজো টুজো দিলাম, এবার এই কলাটা খাবো আমি। এনেছি কালকে সবজি আনতে গেছিলাম, দিয়ে কলা এনেছি। কি আবার নাম করছে কি জানি। এটা খাবো একটু পরে, জলটা খেলাম তো, একটুখানি পরে তারপর খাবো। পুজো টুজো দিলে মনটা মানে কি বলবো একদম ফ্রেশ হয়ে যায়। সকাল সকাল মাথা স্নান করলে, তা আবার মাথাটা স্নান করেছি আজকে, যেহেতু বৃহস্পতিবার, মালা টালা চড়ালাম, বেশ শান্তি লাগছে। আর যে প্রচণ্ড গরম জানো তো। চলো পরে দেখা করছি। জলটা এখন বাইরে রাখলে হবে না, ব্যাগের ভেতর ঢুকিয়ে রাখবো, না হলে গরম হয়ে যায়।
Good afternoon. তো এখন বাজে দুপুর 3টে, আমি চলে এসেছি বাড়ি খাওয়া দাওয়া করতে। আর আজকে না একটা ডিম ছিল, তো আমি ভাবলাম যে পকোড়া করব, তার জন্য এই যে পেঁয়াজও কেটেছিলাম। তারপর সঞ্জু ফোন করে বললো যে একটা ডিম আছে যখন খেয়ে নাও, ওটা মানে আমি রাতে ভাজবো বলে রেখে দিয়েছিলাম। তারপর ও বললো যে আসার সময় নিয়ে আসবে ডিম, যার জন্য আমি ডিমটাই ভেজে নিচ্ছি, কারণ এমনিতে পকোড়া করতে অনেকটাই টাইম লাগে, তার জন্য। আর পেঁয়াজ লঙ্কা আমার কাটা হয়ে গেছিলো, তো ডিমটাই ভেজে নিয়ে একটাই ছিল। আর ওদিকে ডাল আলু সবজি হয়েছিল আজকে, তোমাদেরকে তো দেখাইনি না, ওই দেখো গরম হচ্ছে ডাল আলু সবজি। ওইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে, ডিমটা আমি দিয়ে দেবো। ভাত খাবো, খিদে পেয়েছে প্রচণ্ড। খাওয়া দাওয়া করে আবার দেখা করছি তোমাদের সাথে।
এখন বাজে বিকেল 5টা, মানে 5:30। চলে এসেছিলাম বাড়ি, বাড়ি এসে একটু চা বসিয়েছিলাম। অনেক দিন পর একটু চা খেতে ইচ্ছা করছে। আসলে সময়ের সাথে সাথে মানুষ কতই না পরিবর্তন হয়ে যায় বলো। আগে না চা হলেই আমি এক বাটি করে চা নিতাম, আর তার সাথে 6 থেকে 7টা মতন করে বিস্কুট, তারও বেশি হয়ে যেত। মানে বিস্কুটের কৌটো নিয়েই আমি চা খেতে বসতাম বিয়ের আগে। তারপর বিয়ের পরেও কিছুদিন খেয়েছি, কিন্তু ওই যে মানুষ তো সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। এখন খাই, তবে মাঝে সাঝে, এখন আর অত ভালো লাগে না খেতে। আগে তো মেরি বিস্কুট বাবা আমার জন্য 3 প্যাকেট করে আনতো সপ্তাহে।
তো চলে এসেছি আমি বাড়ি, আর বাড়ি এসে হাত মুখ ধুয়ে এলাম। আর এই জামাটা পরলে আমার এত গরম লাগে, ইয়ের ওই কি বলে ভয়েলের না কিসের সুতির না জানো কি কপার না কিসের কি বলে বেশ ওইগুলো। তো যাই হোক, এখন জল ভরলাম, জল টল ভরে মোটরটা চালিয়ে দিয়েছি, নিচের ট্যাঙ্কিটা ভরছে। আমি ততক্ষণ একটু চা করছি, চা খাবো। আজকে ওই কালকে সঞ্জু এনেছিল গুড ডে বিস্কুট, তো Good Day biscuit, happy happy, tiger, ওইসব বিস্কুটগুলো দিয়ে না আমার চা খেতে দারুণ লাগে, দারুণ, কি বলবো তোমাদেরকে। আসলে ওগুলো কি বলতো, চায়ে দেওয়ার সাথে সাথে গলে যায় যে, যার জন্য অত ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। তো এখন এর জন্য চা করে নিচ্ছি, একটু বিস্কুট দিয়ে খাবো। আর কি কলাও ছিল, কলাও খেলে হতো, তো চাই খাই একটুখানি, মনটা টানছে। আর আজ মন খারাপ করছে সঞ্জুর জন্যে, কেন বলো তো, আমি বিকালবেলাতে চা খাই না। এবার ও এই কটা দিন বাড়িতে ছিল, মানে বাড়িতে ছিল বলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছিলো, আসছিল, এসে দুজন মিলে একসাথে চা খাচ্ছিলাম। এবার হয়েছে কি, ও তো আজকে না 3-4 দিন ধরেই আর কি, তো হয়েছে কি বলতো, ও দুদিন ধরে ধরো ওর টাইমে ছুটি হচ্ছে না, মানে টাইমেই ছুটি হচ্ছে, মানে তাড়াতাড়ি ছুটি হচ্ছে না, যার জন্য আবার আজকে আমি চা খাচ্ছি বলে আমার মনটা কেমন করছে যে একসাথে চা খেতাম, তাই এই হচ্ছে ব্যাপার। তো চলো ফুটিয়ে নিই একটু চাটা, তারপর পরে দেখা করছি তোমাদের সাথে। প্রচুর গরম, আমি ভিডিও স্টার্টিং করলেই দুটো লাইট আমাকে জ্বালতে হয়, না হলে দেখা যায় না কিছু। এই যে আমার চা।
বিকালবেলা আমার চায়ের নেশা খুব একটা নেই, তবে হ্যাঁ মাঝে মাঝে যখন ইচ্ছা করে খুব পরিমাণে তখন খাই। আজকে যেমন ইচ্ছা করছিল, আসলে আমার ইচ্ছাটা করে কখন যেন, যখন আমার মনের মতন বিস্কিট থাকে তখনই। কালকে যেহেতু গুড ডে বিস্কুট এনেছে বললাম তোমাদেরকে, তাই আজকে তো চা খেতেই হবে। ওই যে ডুবিয়ে ডুবিয়ে খাবো, বেশ তাড়াতাড়ি গলে যায়, তার মধ্যে আবার চায়ের মধ্যে দু তিনটে ফেলে দেবো, লাস্টে চুমুক দিয়ে দিয়ে খেতে না আমার না খুব ভালো লাগে। তো সবারই দেখো পছন্দ অপছন্দ কিন্তু আলাদা আলাদা রকমের, তোমাদের কিন্তু আলাদাও পছন্দ হতে পারে, কিন্তু আমার না ওইগুলো খুব ভালো লাগে, তাই তোমাদেরকে বললাম।
কাল দু রকমের বিস্কুট এনেছে বুঝলে, এই একটা নোনতা টাইপের বিস্কুট এনেছে, আর এনেছে গুড ডে, দাঁড়াও দেখাচ্ছি। এটা বেশ ভালো, এই যে এটা দিয়ে তোমার দারুণ লাগে।
মানুষের মুখের টেস্টও বদলায় তাই না সময়ের সাথে সাথে। তো আগে না আমার মেরি বিস্কুট খুব ভালো লাগতো, মানে মেরি বিস্কুট ছাড়া আমি খেতামই না কিছু। আর এখন দেখো মেরি বিস্কুট খুব একটা ভালো লাগে না, এখন এই ডিফারেন্ট টাইপের বিস্কুটগুলো আমার খুব ভালো লাগে। আজকে যে ভিডিওটা কখন শুরু করছি কখন শেষ করছি বুঝতেই পারছি না। এখন বাজে রাত 10টা, আর এখন দোকান বাড়ি দিয়ে দুজন মিলে এই যে চলে এসেছি চপের দোকানে। কারণ তোমাদেরকে বলেছিলাম না যে একটা ডিম ছিল দুপুরে, তো আমি ভেজে খেয়ে নিয়েছিলাম, তারপর আর কি ডিমের দোকান খোলা ছিল না, যে দোকানটা থেকে ডিমের ট্রে নেয়, আমরা ওই গোডাউন থেকে নিই একবারে, যার জন্য একটুখানি কমে পড়ে। আর বন্ধ ছিল বলে আর কি নেওয়া হয়নি, তাই ও বললো যে চপ নিয়ে যাই। আর আমি ওকে বলেছিলাম চপের দোকানটা আমি দেখবো, আর ওই যে দেখতে পেলে আমাদের পার্লার থেকে একদম সামনাসামনি। তো চলে যাবো বাড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।